এই, তোর কি খবর রে?
কেন বলতেন?
তুই কবে থেকে ফোন করি না, ফোন করি না, দেখা করি না, যে কথা অন্তত বলবি তাও কিছু নয়।
তোর কাছে ফোন করে কি করব? তুই তো নিরামিষ, মদ ফদ কিছু খাবি নি, নিজেও খাবি নি, আমাদেরও খাওয়াবি নি।
আচ্ছা।
কি হবে তোর কাছে ফোন করে? কোনো লাভ হবে কি?
ও মা, তুই কি রে, শুধু মদ খাওয়ার জন্য দিয়ে আমাদের বন্ধুত্বটা নষ্ট করে দিচ্ছি।
আমি একটু মদ টদ খাই, আর তোরা মদ খাস না। তোদের কাছে বেকার সময় নষ্ট করে ফোন করে কি হয় বলেন দেখি? তোরা যদি মদ খেতিস নয় ফোন করতে।
চ, তুই কত মদ খেতে পারিস দেখবো, চ।
তুই মদ খাওয়াবি?
তা কি ইয়ার্কি মারতেছি?
আমার তো তাই মনে হচ্ছে তুই ইয়ার্কি মারতেছিস।
আরে তুই চ না, তা দেখছি, চ। তবে কিন্তু হ্যাঁ, আমি যতক্ষণ না বলবো তুই মদ খা, ততক্ষণ কিন্তু তুই খাবি নি।
ঠিক আছে।
ওই তো ওরা মদ খাচ্ছে, চ।
চলো।
এই খাড়া আসতেছে, খাড়া আসতেছে, খাড়া আসতেছে।
এই, ও তো সুজিত, রাখ।
মদ টদ খায় না।
ও মদ টদ খায় না, রাখ।
এই, তোরা কি করছিস সব?
এই, একটু মদ টদ খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি তো। তুই তো খাবে না, খাও।
হ্যাঁ, আমি বলছি মদ টদ খাই, আমি মদ টদ খাই। জানিস?
তা তুই না খাস, তোর বন্ধুটাকে একটু খাওয়া।
বেশ, ও মদ খায় না, ওর সাথে যে ঘুরে সে মদ খায়? পাগলা, ও খায় না।
এটাও ঠিক আছে। দেখবি ওদের কি কল করি।
মুরব্বি, মুরব্বি।
এই, একটুখানি খাও। হ্যাঁ, এক প্যাক খাও। ছাড়, কিছু হবে না, এক প্যাক খাও।
হ্যাঁ, তোরা খা, তোরা খা। আরে খায় না রে ভাই, খা, খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
খা না রে ভাই, খা, এক প্যাক খা।
খা। এই, যদি করে খাস তো তাহলে এক প্যাক খা, ও অত করে বলতে, খা।
খা।
তুই এত করে বলতে যখন খা।
হ্যাঁ, এক প্যাক খেলে কারো কিছু হয়? হ্যাঁ, আর এক প্যাক খাও।
গ্লাস ধরে কি খাবো? জল
No, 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 no.